ঘটকের এই বাহাদুরি যদি মন ইচ্ছা করি, বুড়োর সঙ্গে ছুরির বিয়ে তাও দিতে পারি। পারি কিনা পারি দাদারা, পরখ করুন একটিবার, আছে কিনা বলুন কারের ঘটকের দরকার। ঘটক এলো এলো তোমাদের পাড়ায়, ঘটক এলো ফটক সেজে দেখুন গো সবাই, ঘটক এলো ফটক সেজে দেখুন গো সবাই। না, আর দিন চলে না, যা দিনকাল পড়েছে, ছেলে মেয়ে যদি পছন্দ হয়ে গেল তো ব্যাস, একবারে সোজাসুজি কোর্টে, না তো কালী মন্দিরে, দুর্গা মন্দিরে, কৃষ্ণ মন্দিরে, ভোলানাথের মন্দিরে, যে কোনো এক মন্দিরে ঢুকলো, নিজেরা নিজেরা বিয়ে করে বাড়ি চলে আসলো। ঘটকের দল না খেয়ে মরতে চলেছে, কি করব? এদিকে রাস্তাঘাটে বেরোতে পারি না, ঘরেও থাকতে পারি না। ঘরে থাকলে আমার গিন্নির মুখ ঝামটা, আর যদি রাস্তায় বেরোই সব পাওনাদাররা আমাকে বলে, ও দাদা ঘটক টাকা দিন, টাকা দিন, টাকা দিন, টাকা দিন। কি করব? চতুর্দিক অন্ধকার আর অন্ধকার।
ঘটক বাড়ি আছে নাকি? ঘটক
কপাল বুঝি খুললো রে, কে জানে এলো রে। হ্যাঁ, কে আসুন, বাড়িতেই আছি।
ঘটক ঘটক।
আরে মন্ত্রী মহাশয় নাকি? আসুন আসুন আসুন, প্রণিপাত আপনার রাতুল চরণে।
থাক থাক থাক,
তা হঠাৎ কি উদ্দেশ্যে এই অলরাইট দ্বিজ বড় ঘটকের বাড়িতে আগমন?
তোমাকে একটু ঘটকালি করতে যেতে হবে।
এই বুড়ো বয়সে আপনি আবার বিয়ে করবেন নাকি?
আরে যা, আমার জন্য নয়,
তাহলে কার জন্য?
মহারাজ তার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের বিবাহ দেবে।
তাই নাকি? এ তো বড় আনন্দের কথা। তা পাত্রীর সন্ধানে কোন দিকে যাই বলুন তো?
আপনি এক কাজ করুন, প্রথমে যান ঈশানীনগরে। শুনেছি ঈশানীনগরে সাই সদাগর তার একটি বিবাহের উপযুক্ত কন্যা আছে, সেখানে গিয়ে বিবাহের দিন তারিখ স্থির করে আসুন।
তাই নাকি? ঠিক আছে, তাহলে আজই আমি রওনা দেবো।
কিন্তু ঘটক একটি কথা।
কি কথা?
এই দেখুন, মহারাজ লোহার কলাই ফুটি পাঠিয়ে দিয়েছে। যে রমণী আড়াই কোটি ব্যঞ্জের লোহার কলাই ফুটি দেবে, মহারাজ তাকেই পুত্রবধূ রূপে গ্রহণ করবে।
তাই?
হ্যাঁ, আমি তাহলে আসি।
হ্যাঁ, আসবেন কি? কিন্তু ঘটনা হচ্ছে মন্ত্রী মশাই, বলছিলাম কি, এই মাস তো শেষ হয়ে গেল, আবার নতুন করে মাস শুরু হলো। এই মুহূর্তে হাতে একটা পয়সা করে কিচ্ছু নেই, তাই ভাবছি মানে কিছু পথ খরচ বাবদ যদি আগাম কিছু দিতেন।
বেশ, এই যে আমি পাঁচশো টাকা আগাম দিয়ে যাচ্ছি, আর বিবাহের দিন তারিখ স্থির হলে আর অনেক অনেক বকশিস দেওয়া হবে।
তাই?
হ্যাঁ, আমি তাহলে আসি।
হ্যাঁ, আসুন আসুন আসুন। ও মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, শুনুন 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 শুনুন।
আবার কি হলো?
বলছিলাম কি, আজকের দিনটা আমার বাড়িতে দুটো না খেয়ে গেলে হতো না?
আমি তো না খেয়েই যাচ্ছি।
ও যাচ্ছেন? আচ্ছা আসুন। ও মন্ত্রী মশাই, শুনুন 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 শুনুন।
আবার কি হলো?
না বলছিলাম কি, আজকের দিনটা আমার বাড়িতে না থেকে গেলে হতো না?
আমি তো না থেকেই যাচ্ছি।
ও যাচ্ছেন? আচ্ছা যান, এবার তাহলে চলেই যাই,
আর ডাকবো না। এর অনেক আপ্যায়ন করেছি, কত করে বললাম আজকে দুটো না খেয়ে গেলে হতো না,
বলে না খেয়েই যাচ্ছি, যান। কত করে বললাম আজকের দিনটা না থেকে গেলে হতো না, বলে না থেকেই যাচ্ছি, যান।
এর চাইতে বেশি আদর করতে গেলে আবার আড়াইশো গ্রাম চাল খরচের ব্যাপার, নিজের ঘরে চাল নেই। শালা এতদিন গিন্নি আমাকে উল্টা পাল্টা মেসেজ দেখিয়েছে, আজকে গিন্নিকে উল্টো মেসেজ দেখাবো। আমি যাই আগে বাজারে, বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসি, ভালো একটা রুই মাছ কিনে নিয়ে আসি, তারপর রান্না খাওয়া দাওয়া করে ঘট কালি করে আসি। হ্যাঁ। বেহুলার মা।
হ্যাঁ বলুন।
দেখতে দেখতে আমাদের কন্যা বেহুলা অনেক বড় হয়ে গেল, তাকে তো বিবাহ দেওয়া একান্ত প্রয়োজন।
আপনি ঠিকই বলেছেন, উপযুক্ত কন্যা সময় মতন সুপাত্র সম্প্রদান করতে না পারলে ভবিষ্যতে আমাদেরই কষ্ট পেতে হবে।
তাই আমি মনস্থির করেছি কয়েকদিনের মধ্যেই আমি দেশ বিদেশে সুপাত্রের সন্ধানে ঘটক পাঠাবার ব্যবস্থা করব।
আর ঘটক পাঠাতে হবে না, ঘটক এসে গেছে। জয় হোক, মঙ্গল হোক, জয়স্তু।
কে কে আপনি?
আমি একজন অলরাইট দ্বিজবর ঘটক। আমি একটা বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিলাম। শুনেছি আপনার বিবাহের উপযুক্তা একটি কন্যা আছে।
হ্যাঁ তা আছে।
আপনি ইচ্ছে করলে বিবাহের দিন তারিখ ধার্য করতে পারেন। পাত্র দেখতে হবে না, রূপে গুণে একবারে অতুলনীয়, মানে হাজারে একটা কি লাখে একটা পাওয়া যায় কিনা সন্দেহ।
কিন্তু পাত্র কি?
পাত্র পাত্র হচ্ছে ওই আমাদের চম্পকনগরের চাঁদ সদাগর, তার একমাত্র মানে কনিষ্ঠ পুত্র লক্ষিন্দর।
লক্ষিন্দর চাঁদ সদাগরের পুত্র, এতে এতে আমার কোনো আপত্তি নেই। তুমি কি বলো?
আপনার যখন আপত্তি নেই তখন আমার আর কিসে আপত্তি থাকতে পারে? তবে আমাদের একটি কথা।
কি?
আমাদের মহারাজ এই দেখুন লোহার কলাই দিয়ে পাঠিয়েছে। যে রমণী আড়াই কোটা ব্যান্নার জালে লোহার কলাই ফুটে দেবে তাকে সে পুত্র বধূরূপে গ্রহণ করবে।
আড়াই কোটি ব্যান্নার জালে লোহার কলাই ফুটে দেবে, এমন সতী মেয়ে কি আছে? তাই দেখি আমি একবার বেহুলাকে ডেকে। মা বেহুলা, বেহুলা।
বাবা আমাকে ডেকেছেন?
হ্যাঁ, চম্পকনগরের চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের বিবাহের প্রস্তাব নিয়ে ঘটক এসেছে, সঙ্গে করে লোহার কলাই এনেছে। যে রমণী আড়াই কোটা ব্যান্নার জালে লোহার কলাই ফুটে দেবে তাকে সে পুত্র বধূরূপে গ্রহণ করবে। তুমি কি পারবে না আড়াই কোটা ব্যান্নার জালে লোহার কলাই ফুটিয়ে দিতে?
কেন পারবো না বাবা, আমি যদি হয়ে থাকি সত্যি আড়াই কোটা ব্যান্নার জালে লোহার কলাই ফুটিয়ে দেবো আমি। দিন।
এই নাও মা।
আমি তাহলে আসি। হ্যাঁ, আমিও যাবো রন্ধনশালায়, আমি নিজের চোখে দেখবো। হ্যাঁ চলো। বেশ আসুন। চলো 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 চলো। এই এক কোটা, এই দুই কোটা, এই আড়াই। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার মহারাজ, সমস্যার সমাধান হয়ে গেছে। আড়াই কোটা ব্যান্নার জালে আপনার কন্যা লোহার কলাই ফুটিয়ে দিয়েছে।
বাহ চমৎকার।
তাহলে মহারাজ বিবাহের দিন তারিখটা ধার্য করা যাক।
হ্যাঁ তাই হোক, আগামী বুধবার শুভ দিন আছে, ওই দিনই তাহলে শুভ কার্য অনুষ্ঠিত হবে।
বেশ তাই হবে মহারাজ, আমি তাহলে এখন আসি। জয় হোক, মঙ্গল হোক, জয়স্তু।
ওরে মা বেহুলা রে, এতদিন তোকে আমি কোলে পিঠে করে মানুষ করলাম, আজ তুই আমাকে ছেড়ে পরের ঘরে চলে যাবি মা। আরে কেন বা করলে লালন পালন বেহুলা, কেন বা করলাম কলে, কেন বা দিলাম স্তনের দুগ্ধ মাতা বদন কমলে, কেন বা দিলাম স্তনের দুগ্ধ মাতা বদন কমলে। বেহুলা কেঁদে না মা, কেঁদে না। আরে আগে যদি জানতাম রে বেহুলা, বেহুলা তোরে নেবে পাহাড়ে গলা টিপে মারতাম আমি, তোরে দিতাম জমে ঘরে। ও মা, আমাকে গাল দিচ্ছ কেন মা? গাল দিও না, গাল দিও না মহাজননী গো, মা গো, বলি যে তো মারে বিধাতার বন্ধন আছে, আমি যাব পারে ঘরে। ওরে মা বেহুলা রে, কেঁদো না মা, তুমি এভাবে কেঁদো না। আর কেঁদো না মা জননী গো, মা গো, বলি যে তো মারা বিধাতার লিখন আছে মা, আমি ও মা কে খণ্ডাইতে পারি?
ঠিক মা বেহুলা যে কথা বলেছ তুমি সত্য কথা। বিধি লিখন কখনো খণ্ডানো যায় না। তাছাড়া ও যে আমাদের কন্যা, পরে গৃহে যেতেই তো কন্যার জন্ম হয়। চলো আর দুঃখ নয়, এবার আমরা খুশি মনে বেহুলার বিবাহের আয়োজন করি। চলো রানী।
বেশ, তাই চলো, চলো মা বেহুলা। চলো মা।